ANM news का आपको स्वागत है। जो आज जो हाईकोर्ट जो राय दिया था ये जो फिर से रथ यात्रा शुरू होगा, आपका ये इस खुशी में आपको क्या ये सिलीगुड़ी का जो बीजेपी का संगठन से आपको कैसे आनंद हो रहा है इस?
देखिए, हम लोग को पूरा विश्वास था कि जब कोर्ट है तो राय सही होगा और ये हाई कोर्ट और सुप्रीम कोर्ट पर ही पूरा देश का जनता अमल कर रहा है और हम लोग को विश्वास था। आज जो हम लोग के पक्ष में राय आया है तो हम लोग का जो ये रथ यात्रा है, गणतंत्र बचाओ रथ यात्रा, इससे हम लोग को विश्वास है कि बंगाल में हम लोग अब आगे गणतंत्र बचा सकेगा और हम लोग को बहुत खुशी है, बहुत उल्लास है कि हम लोग जल्द से जल्द अब ये रथ यात्रा शुरू कर पाएंगे।
लेकिन कोर्ट तो नॉर्म्स दिया है, जैसे वो कोई जिला से जिला से 12 घंटा का वही ऐसे कोई नॉर्म्स दिया है, आपका उसका बारे में क्या?
हम लोग को जो कोर्ट नॉर्म्स दिया है उस कोर्ट के नॉर्म्स के अंदर ही चलेंगे और हम लोग दिखाएंगे कि किस तरह से जनगण हम लोग के साथ है, बंगाल की जनता हम लोग के साथ है। सिर्फ पार्टी नहीं, बंगाल की जनता भी चाहती है कि ये रथ यात्रा निकले,
आपको ये डेट कुछ फाइनल किया है कब से ये?
बहुत जल्दी निकलेगी और एक या दो दिन में हमारे पास में डेट्स आ जाएंगे, क्योंकि हम लोग ऑलरेडी बहुत लेट हो गए हैं। हम लोग का ये जो प्रोसेस है 45 डेज का प्रोसेस था। अब जो भी निर्देश आएगा हमारे स्टेट से और सेंट्रल से आएगा, पार्टी से आएगा और हम लोग उस निर्देश को मान के ही आगे चलेंगे।
অখিলদা, আপনার কাছে আসবো যে কোর্ট যে আজকে রায় দিয়েছে এবং কিছু নর্মসও বলেছে যে সেই নর্মসের মধ্যেই রথযাত্রা শুরু করতে হবে, তো এই নর্মসগুলো দিয়েছে সেটা বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমাদের এখানে বলা যেটা, আমাদের সবার আগে আমি বলতে চাই যে গণতন্ত্র বাঁচাও যাত্রা, এই কথাটার সার্থকতা কতটুকু? সার্থকতাটা আজকে যে কোর্ট থেকে জিতটা হলো, যে পশ্চিমবাংলায় যে গণতন্ত্র নেই এবং গণতন্ত্র নেই, সেটা কোর্টের থেকে আমাদের এই কথাটার সার্থকতা এবং সত্যতা বেরিয়ে আসলো যে সত্যি সত্যি পশ্চিমবাংলাতে গণতন্ত্র ছিল না, গণতন্ত্র নেই। কারণ বিজেপি যে আন্দোলন করতে যাচ্ছে এবং এটা রাজনৈতিক কর্মসূচি এবং কনস্টিটিউশনালি ভ্যালিড, এবং যে কোনো রাজনৈতিক দল তারা তাদের কর্মসূচি করতে পারে, কিন্তু এখানে পারপাসফুলি টিএমসির কতগুলো কথা, তৃণমূল কংগ্রেসের কথা, গভর্নমেন্টের কর্মকর্তাদের মুখ দিয়ে কোর্টে প্লেস হয়েছে। এবং আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে, দেখুন, এসপি বা ডিএম থেকে যে রিপোর্টগুলো গেছে, কি গেছে রিপোর্ট, যে না এই যাত্রা হলে অশান্তি হবে, দাঙ্গা হতে পারে। কিন্তু সেই জায়গা থেকে কোর্ট সেখানে বলছে যেটা তো প্রিজাম্পশনের কথা, ল অ্যান্ড অর্ডারের প্রবলেম যদি থাকে সেটা স্টেট গভর্নমেন্ট দেখবে, এবং আমাদের এই যাত্রাটা করতে দেওয়া হচ্ছে না কেন? তার মানে গণতন্ত্রের মাথা টিপে গলা টিপে ধরার চেষ্টা হচ্ছিল। এবং এখানে আজকে যে জয় হয়েছে, এ জয় গণতন্ত্রের জয়, এ জয় পাবলিকের জয়। এবং আমরা যে বক্তব্য নিয়ে এগোচ্ছিলাম এবং সেটা যে খুব সঠিক, তারও সত্যতা যে আছে, তার প্রয়োজনীয়তা আছে, সেটা আজকের রায়ে বুঝিয়ে দিল।
কিন্তু হাইকোর্ট রায় দেওয়ার পরেও রাজ্য সরকার বলছে যে আমরা আরও পিটিশন করব, এতে আপনার কি মনে হয় কি সেটাকে আটকাতে পারে বলে মনে হয় রথযাত্রা?
দেখুন, একটা জিনিস হচ্ছে যে গণতান্ত্রিক আন্দোলন করা একটা কনস্টিটিউশনাল ম্যাটার, সেই কনস্টিটিউশনাল ম্যাটারের মধ্যে তারা যেতেই পারে। একটা জিনিস হচ্ছে রাজ্য সরকার গণতন্ত্রকে গলা টিপে মারার চেষ্টা করছে, ওরা আবার চেষ্টা করবে, কিন্তু চেষ্টা করলে আজকে যে থাপ্পড়টা হাইকোর্টে খেয়েছে, সুপ্রিম কোর্ট বা উপর কোর্টে গেলেই সেই থাপ্পড়টা খাবে। কারণ কোর্ট কারোর গলা টিপে ধরবে না, কোর্ট যার রাইট আছে, যার সত্য আছে, সেই জায়গাতে আসবে। এটা আমি মনে করি ওরা এই আমাদের গণতান্ত্রিক রাইটটাকে ইমপ্লিমেন্ট করতে না দেওয়ার জন্য যে আমরা যে বক্তব্য তুলছি, আবার রিপিট করছি যে তার সত্যতা কোর্ট থেকে বেরিয়ে আসলো এবং এটা পরবর্তীতে বেরিয়ে আসবে। আজকে এটা মনে করি আমাদের এটা গণতন্ত্রের জয়, আবারও বলছি, এবং জনগণের জয়। এটা আমরা খুব খুশি এবং কেউ রুখতে পারবে না এই যাত্রা। আমাদের যে অধিকার, সেই অধিকার আমরা পালন করেই ছাড়ব গণতান্ত্রিক পদ্ধতিতে।
যদি রাজ্য সরকার পিটিশন করে তাতে যদি আটকে যায় যদি আপনাদের রথযাত্রা, সেটা মনে
একটা জিনিস হচ্ছে, আমি যেহেতু একজন আইনজ্ঞ, সেই জায়গা থেকে আমি বলছি, ভারতবর্ষের আইনে গণতান্ত্রিক অধিকার বাধা দেওয়ার ক্ষমতা কাউরের নেই। সুতরাং কোর্টে গেলে কোর্ট আজকে যে রায়টা দিয়েছে সেই রায়ই আসবে, এটা আমরা খুব আশাবাদী। এবং আমাদেরটা এই গণতন্ত্র বাঁচাও যাত্রা হচ্ছে এবং পাবলিকের কাছে আমাদের বক্তব্য আমরা নিয়ে যাব। আজকে এরা এই গণতন্ত্র যাত্রা করতে দিচ্ছে না কেন? দিচ্ছে না যে মানুষের কাছে প্রকাশ হয়ে যাবে যে পশ্চিমবাংলায় কিভাবে গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা করছে টিএমসি থেকে। এবং আরেকটা জিনিস আপনারা দেখবেন, এই যে এসপি যে দিয়ে দিচ্ছে যে রাইট হতে পারে, গণ্ডগোল হতে পারে, সাম্প্রদায়িক দাঙ্গা হতে পারে, কি তথ্য আছে ওনার কাছে? এবং আমরা দেখেছিলাম এর আগে আমার কাছে কপিগুলো ছিল, সেখানে লিখেছে যে অনেক লোক ঢুকে গেছে। তাহলে এই ধরনের একটা ভয়ানক ব্যাপার যদি হয়, তাহলে সেই এসপি বা তারা কেন আইনানুগ ব্যবস্থা তাদের বিরুদ্ধে নিল না? একজনও অ্যারেস্ট করতে পেরেছে? আমাদের ওই আন্দোলন হওয়ার ঠিক আগে আগে নাকি অলরেডি লোক ঢুকে গেছে, তাদের কাছে তথ্য আছে, কই সেই লোকগুলো যেটা হাইকোর্টে তারা রিপোর্ট দিল বন্ধ খামে, বেরোলো সেই লোক? না, বেরোয়নি।
সুতরাং আমরা খুব খুশি, গণতন্ত্রের জয় হবেই, মানুষের জয় হবেই। আমরা মানুষের সাথে আছি, মানুষকে নিয়েই চলবো, আইন নিয়েই চলবো।
আপনার কাছে আসবো, এই যে আজকে রায় বেরোর পর আপনাদের কতটা খুশি বিজেপির এই আপনাদের শিলিগুড়ি জেলা ইয়ে থেকে?
দেখুন, আমরা তো আশাবাদী ছিলাম যে আমরা যাত্রাটা করতে পারবো। তো আজকে আমাদের পক্ষে এই রায়টা আসাতে আমাদের যে সাংগঠনিক শক্তি আছে তাতে বাড়তি আমরা শক্তি পাবো। আর যাত্রাটা হচ্ছে গণতন্ত্র বাঁচাও যাত্রা। সাম্প্রতিক যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যে নির্বাচনগুলো হলো, তো সেই নির্বাচনে আমরা দেখেছি বিজেপি হেরেছে, তিনটা রাজ্যে আমরা হেরেছি। কিন্তু তারপরে সেখানে একটা জিনিস প্রমাণিত হয় যে সেই রাজ্যগুলোতে গণতন্ত্র ছিল। গণতন্ত্র যদি না থাকতো তাহলে কিন্তু বিজেপি সেখানে হারতো না। তো সেটা প্রমাণ করে দেয় যে বিজেপি যেখানে সরকারে থাকে তারা গণতন্ত্রকে রক্ষা করে, ঠিক আছে না? তো আজকে আমাদের পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই। সেই গণতন্ত্র যাতে এখানকার মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ যদি ফিরে পায়, তার জন্য আমাদের লড়াই, এই লড়াই আমরা করছি এবং করব।
रथ यात्रा के लिए आप वो अभी आज जो राय निकला, एक खुशी का खबर है आप लोगों का, तो ये प्रस्तुति कैसे ले रहा है जो ये रथ कब शुरू करेंगे?
हम लोग का प्रस्तुति बंद हुआ ही नहीं था, क्योंकि हम लोग को पार्टी से निर्देश था कि रथ होगा ही, रथ यात्रा होगा ही। हम लोग किस तरह से करेंगे वो समय बताएगा, लेकिन रथ यात्रा होगा। तो हमारी प्रस्तुति कहीं पे भी बंद नहीं हुई है। हर बूथ में, हर मंडल में रथ यात्रा को निकालने की तैयारी हो रही है और हमारे सारे कार्यकर्ता बंगाल के पूरे तन मन से लगे हुए हैं रथ यात्रा की तैयारी में।
रथ तो यहीं पे है, सुना हुआ है, तो इसलिए कल से ही शुरू होगा उसका सजावट, ये सब प्रस्तुति क्या?
सब सजावट किया हुआ है, हम लोग का खाली टाइम, वो समय का वेट है। जिस दिन वो समय आ जाएगा आप देखेंगे कि सारे सेंट्रल लीडर्स भी आ गए हैं, स्टेट लीडर्स भी आ गए हैं, कार्यकर्ता भी जुट गए हैं और ये रथ यात्रा को कोई रोक नहीं पाएगा। और जनगण, बंगाल की जनता सभी चाह रही है, बहुत उनमें उल्लास है कि ये रथ निकले।
रथ यात्रा।
उनकी भी इच्छा है कि वो रथ यात्रा कैसे निकलती है वो देखे, क्योंकि जो झूठा प्रचार पहले अभी कांग्रेस कर रही है अन्य राज्यों में, वैसे ही प्रचार यहाँ टीएमसी कर रही है बीजेपी को बदनाम करने में। और हमारे ये रथ यात्रा निकलने से हमारे सेंट्रल गवर्नमेंट की जितनी स्कीमें हैं जो जनता तक हम लोग पहुंचा रहे हैं वो सामने आएगी। इसी की वजह से यहाँ की सरकार डर रही है, राज्य सरकार डर रही है और इसी की वजह से गला घोट रही है। पार्टी का जो एक गणतंत्र है, हर पार्टी को आजादी है अपनी तरह से निर्वाचन करने का, अपनी तरह से काम करने का, उसको आज दबाया जा रहा है। पंचायत इलेक्शन में जिस तरह से लड़ाई हुई, जिस तरह से लोगों को मारा गया, जिस तरह से हमारे कार्यकर्ता रौंदे गए, हत्या की गई, जिस तरह से गन पॉइंट पर इलेक्शन हुआ, पोलिंग और काउंटिंग दोनों, इसको लेकर के मैं बोलूंगी कि गणतंत्र हमारे राज्य में नहीं है। और इसके लिए ये रथ चलेगा, चक्का घूमेगा और आप देखिएगा सामने सरकार आएगी।
रथ यात्रा में प्रधानमंत्री आएंगे क्या?
एकदम आएंगे, प्रधानमंत्री भी आएंगे, अध्यक्ष भी आएंगे और सभी लीडर्स आएंगे। और जो हमारी तैयारी थी उससे भी जोर शोर की तैयारी अब आने वाले समय में होगा।
आपका नाम?
सविता अग्रवाल,
आपका ये क्या रजिस्ट्रेशन क्या है?
मैं जिला में उपाध्यक्ष हूँ।
धन्यवाद।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।